হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আপনাদের মাঝে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হলাম। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে Redmi A three. Redmi A three মডেলটি বিগত আজ থেকে এক বছর বা দেড় বছর আগের একটি মডেল এবং এতদিন হয়ে গেল মডেলটি। যারা সেকেন্ড হ্যান্ড এই মডেলটি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই রিভিউ। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, যারা সেকেন্ড হ্যান্ড এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের উপকার আসবে এবং এই ফোনের বিস্তারিত সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমি। মোবাইলটি দেখতে অনেক সুন্দর এবং অনেক সুন্দর একটি ডিজাইন করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাতে ডবল মাইক এবং ডবল স্পিকার কিছুই নেই, এটাতে রয়েছে সিঙ্গেল মাইক এবং ক্যামেরার দিক দিয়ে বলতে গেলে তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা ইউজ করা হয়েছে এই ফোনটিতে। মেইন ক্যামেরা হিসেবে রয়েছে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা এবং সেলফির জন্য রয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো বাজেট অনুযায়ী আমি বলবো যে ক্যামেরাটা ঠিকঠাকই ছিল। Redmi A three বাজার মূল্য রয়েছে বর্তমানে মার্কেট প্রাইস রয়েছে আপনার বারো হাজার নশো নিরানব্বই টাকা। বারো হাজার বা সাড়ে বারো হাজার টাকা হলে মার্কেট থেকে কেনা যায়। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে ক্যামেরাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এই বাজেটের মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা যথেষ্ট পরিমাণ ভালো এবং এটাতে সর্বোচ্চ হাজার আশি পি ভিডিও সাপোর্ট করে। তো ফোর কে রেজলিউশন নেই, কেননা বাজেটের দিক দিয়ে চিন্তা করতে গেলে এটাও দেখতে হবে। বাজেট অনুযায়ী আমি বলবো যে ফোনের ক্যামেরা এবং ভিডিও রেজলিউশন সর্বোচ্চ ভালো ছিল, সেটা খারাপ না। কিন্তু ফোনটির মাঝে মধ্যে আমার কাছে মনে হচ্ছিল স্লো করে, ঠিক আছে। আমার হাতে রয়েছে ছয় জিবি র্যামের একটি ফোন। ছয় জিবি র্যাম হওয়া সত্ত্বেও ওই ফোনটি মাঝে মধ্যে স্লো করতো, কেন যেন ল্যাগ করতো। ফোনের ফাংশন এবং অন্য অন্য অ্যাপসগুলো ঠিকঠাকভাবে কাজ করতেছিল। এবং এই ফোনের ফিঙ্গারপ্রিন্ট সাইড ফিঙ্গার, তো সাইড ফিঙ্গার হওয়ার সত্ত্বে আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই রয়েছে ফিঙ্গারপ্রিন্টটা। তো ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট কাজ কাজ করতেছে। বাজেট অনুযায়ী আমি বলবো যে ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট কাজ করতেছে, তো সেটা ভালো দিক। তো ফিঙ্গারপ্রিন্টের দিকে কোনো কমপ্লেন নেই। এই ফোনটা যারা যারা ইউজ করতে পারবেন তাদের জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। বর্তমানে এই ফোনটি সর্বোচ্চ বাসার জন্য নিতে পারেন, যা বা নর্মাল ইউজার যারা আছেন, বাচ্চা কাচ্চা ইউজ করবে, যারা সাধারণ মুরব্বীরা আছে তাদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে। যারা গেমিং করেন, ইউটিউবিং করেন, মানে তাদের জন্য এই ফোনটি হতে পারে না। এবং ফিঙ্গারপ্রিন্ট ফাস্ট আছে এবং টাইপ সি চার্জার রয়েছে এটাতে এবং দশ ওয়াটের একটি ফাস্ট চার্জার, যা চার্জ হতে প্রায় দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো সময় লেগেছিল। এবং ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএজের একটি ব্যাটারি, যা একবার চার্জ করলে প্রায় দেড় দিনের মতো ব্যাকআপ দিচ্ছিল। সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু চার্জ ব্যাকআপটা অনেক ভালো। প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Helio G thirty six একটি প্রসেসর, যা অনেক পুরনো একটি প্রসেসর সেটা বলতে পারেন। এটা কোনো আপডেট কোনো প্রসেসরই না, এটা অনেক পুরনো এবং আমরা এই প্রসেসরটি অন্য অন্য ফোনে অনেক দেখেছি এবং এই ফোনটিতে এই প্রসেসরটি ইউজ করা হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, যেন সবার আগে ভিডিও পেতে পেতে পারেন। আর যে কোনো জায়গা থেকে ফোন কিনেন সর্বোচ্চ ডকুমেন্ট নিয়ে তারপরে ফোন কিনবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।